হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? অনেক দিন পর একটা ব্লগ বানাচ্ছি। তো এই যে আমার মেয়ে আর এই যে আমার বর বেগুন কাটছে, বেগুনি হবে সন্ধেবেলা, মুড়ি দিয়ে খাওয়া হবে বেগুনি। কি হয়েছে, তুমি ওরকম করে কাটছো কেন?
আরে পোকা রয়েছে।
কই পোকা?
এই তো, এটা কি?
হ্যাঁ তো দেখো, এমন একটা বেগুন কিনে নিয়ে এসে বেগুনের মধ্যে পোকা আছে।
হুম, বেগুনটা আমি দেখেছি ভেতরে গিয়ে।
তো বন্ধুরা, বেগুনগুলো কাটা হয়ে গেছে, আর এখানে বেসনটা ভালো করে চেলে নিয়েছি, কারণ বেসনের পোকা থাকে আর এই চারিদিকে ছিটিয়ে পড়ে আছে। তো বেসনটা মাখানোর জন্য লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর আমার বর ক্যামেরা করে দিচ্ছে, ক্যামেরাটা ধরে দিচ্ছে, পাশে মেয়ে দাঁড়িয়ে আছে। তো সন্ধেবেলা কোনো খাওয়ার কিছু ছিল না, তাই ভাবলাম বেগুন আছে ঘরে, বেসন আছে, তো বেগুনি করি। তো বেসনটা মাখানো প্রায় হয়ে গেছে। এই যে বেসনটা মাখানো হয়ে গেছে। আর পাশের থেকে আমার মেয়ে বদমাশ করছে, তাই একটু আওয়াজ হচ্ছে। বেসনটা মাখানো হয়ে গেছে, আর বেগুনগুলোও ধুয়ে নিচ্ছি ভালো করে। দোকানে কিনে খেতে ভালো লাগে, কিন্তু বাড়িতে বানালে অতটা টেস্টি হয় না। কিন্তু তাও দেখলাম পারি নাকি, আগে কখনো বানাইনি। বেগুনি খেতে ভালো লাগে, বেগুন ভাজা না, বেগুনি মুড়ি দিয়ে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, তাই আজকে বানিয়ে ফেললাম। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে তার অবশ্যই বলবে। আর তোমরাও কীভাবে বেগুনি করো, দেখো আমি কীভাবে বেগুনি করছি।
সাউন্ডটা বসিয়ে দিয়েছি কারণ আশেপাশে খুব চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, তার জন্য সাউন্ডটা বসিয়ে দিয়েছি। তো এখন ভয়েস দেওয়ার সময় এখনও পাশে সবাই চেঁচামেচি করছে, তো কিছু করার নেই, ভয়েসটা দিতেই হবে কারণ ভিডিওটা আপলোড করবো তার জন্য। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের বেগুনি রেডি আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ তুই খাবি না? আলাদা নিবি? চানাচুর নিবি? নিবি না চানাচুর?
আমি চা দিয়ে খাবো শুধু।
চা দিয়ে খাবি?
চা দাও।
না তুমি নাও, এই তো মাখা ছিল, চানাচুর দেবো এটা?
না মাখাও। হুম, না চানাচুর দিও না।
হ্যাঁ তো এই দেখো বন্ধুরা আমাদের বেগুনি, আর ওটা হচ্ছে তোমার ধনিয়ার পাতা হয়ে গেছে। আজকে সন্ধ্যার টিফিন হচ্ছে এটাই।
আমি দাঁড়িয়ে খাই।